শুরু হয়ে গেছে নতুন আতঙ্ক, মারা যাচ্ছে পরিবারের সদস্যরা, ধ্বংস হচ্ছে একের পর এক পরিবার। করোনার থেকেও একশো গুণ ভয়ঙ্কর রূপ নিচ্ছে এই সংক্রমণ। নয়া আতঙ্কের খবর শোনালেন বিশেষজ্ঞরা। তবে কি এবার পুরোপুরি বিদায় জানাতে হবে এই খাবারগুলোকে? দর্শক, এই ভিডিও শেষ পর্যন্ত না দেখলে আপনিও পড়তে পারেন এই মহামারীতে, এমনকি ঝুঁকিতে রয়েছে আপনার পরিবার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন কি খেলে এই সংক্রমণ হতে পারে সকলের, বিশেষ করে পরিবারের বাচ্চাদের জন্য খুবই ভয়ঙ্করভাবে প্রভাব ফেলবে এই ভাইরাস। দর্শক, শেষ পর্যন্ত ভিডিওটি দেখে জেনে রাখুন কোন খাবারগুলো না খেলে এই সংক্রমণ থেকে রক্ষা পাবেন এবং রক্ষা করতে পারবেন আপনার পরিবারের সকল সদস্যকে। নিজের জন্য না হলেও পরিবারের জন্য আজকের ভিডিওটি আপনার জন্য অনেক বেশি উপকারী। তাছাড়া ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে একটি পরিবার এই মহামারী থেকে বাঁচতে পারে। আমরা সকলেই জানি দু হাজার বিশ সালে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছিল করোনার সংক্রমণ। কয়েকশো কোটি মানুষ সংক্রমিত হয়েছিল, প্রাণ হারিয়েছিল কয়েক কোটি মানুষ। যদিও করোনার ধাক্কা সয়ে এখন অনেকটাই মাথা তুলে দাঁড়িয়েছে গোটা বিশ্ব, তবে এর মধ্যে আবারও ভয়ঙ্কর সংক্রমণের আন্দাজ করলেন বিশেষজ্ঞরা, যা কোভিডের থেকেও একশো গুণ ভয়ঙ্কর রূপ নিতে পারে। এই পরিস্থিতির মধ্যে বিজ্ঞানীরা আগেও দাবি করেছেন যে আরও মহামারী আসতে চলেছে। আর এবার বার্ড ফ্লু নিয়ে নতুন করে চিন্তা বাড়ালো পিটসবার্গের এক গবেষক। জানাচ্ছে, H five N one virus খুব দ্রুত পশুদের দেহ থেকে মানব দেহে ছড়িয়ে পড়ার ক্ষমতা রাখে। এই মুহূর্তে বিশ্বের নানা জায়গায় পশুদের এই ভাইরাস ছড়িয়ে পড়ার খবর বেড়েছে। তাই এখন থেকে বিষয়টি নিয়ে তৎপর না হলে আগামীতে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। আর যদি এই সংক্রমণ মহামারী রূপ নেয় তাহলে করোনা সংক্রমণের থেকেও একশো গুণ বেশি ভয়াবহ আকার ধারণ করতে পারে। উল্লেখ্য, করোনা ভাইরাসও এসেছিল পাখি থেকে। বাদুড়ের মধ্যে নাকি বাস করে করোনা ভাইরাস। আর কোনো কারণে সেই ভাইরাস মানুষের দেহে ছড়িয়ে পড়ায় ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল গোটা বিশ্বে। প্রায় দুই বছর ধরে বিশ্বের সব দেশে করোনা ভাইরাসের সংক্রমণ ভয়াবহ আকার নিয়েছিল। লক্ষ লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল এই ভাইরাসের সংক্রমণে। এরপর এক দফায় করোনা সংক্রমণ গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এখনও সেই মহামারী থেকে পুরোপুরি মুক্ত হওয়া যায়নি, তবে কাটিয়ে ওঠা গেছে সেই পরিস্থিতি। তারপর থেকে বার্ড ফ্লু নিয়ে একটা অজানা আতঙ্ক তৈরি হয়েছে। সম্প্রতি মার্কিন মুলুকে টেক্সাসে বার্ড ফ্লু মহামারী আকার ধারণ নিয়েছে। শত শত পাখির মৃত্যু হয়েছে। এ নিয়ে গবেষকরা যে খবর শুনিয়েছে তার রীতিমতো ঘুম উড়ে যাওয়ার মতো। এক গবেষক জানিয়েছেন, বার্ড ফ্লু এর যদি আরও অভিযোজন বা মিউটেশন হয় এবং অতি সংক্রমক ধারা বজায় থাকে তবে মৃত্যুর হার বাড়তে পারে। মিউটেশনের পর মানবদেহে সংক্রমণ ভয়ঙ্কর হারে ছড়াতে পারে, সেক্ষেত্রে মৃত্যুও বাড়বে। আর এই প্রেক্ষিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি রিপোর্ট আরও বেশি করে কপালে ভাঁজ ফেলেছে গবেষক ও বিজ্ঞানীদের। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, এইচ ফাইভ এন ওয়ান ভাইরাসে আক্রান্ত হওয়া প্রতি একশো জনের মধ্যে বাউান্ন জনের মৃত্যু হয়েছে দু হাজার তিন সাল থেকে, অর্থাৎ মৃত্যুর হার পঞ্চাশ শতাংশ। তাই এই ভাইরাস যদি নতুন করে মহামারীর শুরু হয় তাহলে এর শেষ কোথায় গিয়ে হবে তা আন্দাজ করা মুশকিল।